Chennai wickets முஸ்தபிசுரோட cutters could be very very effective.
আগামীকাল রাত 8টায় মাঠে নামছে মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর। আর সেই ম্যাচকে কেন্দ্র করে বাংলাদেশের ভক্তদের মনে দুটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রথম ম্যাচের একাদশে মুস্তাফিজুর রহমান সুযোগ পাবেন কিনা? তবে এবার হয়তো সেই ভাবনার পজিটিভ কিছু আসতে যাচ্ছে, কারণ চেন্নাই দলের আরেক বিদেশি পেসার মাতিশ পাথিরানা ইনজুরিতে পড়েছেন। তাই মুস্তাফিজকে নিয়েই মাঠে নামার ভাবনায় দলটি। এদিকে দর্শক, ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন তার নিজ ইউটিউব চ্যানেলে মুস্তাফিজকে নিয়ে বলেন, মুস্তাফিজুর রহমান কাটার মাস্টার। চেন্নাইয়ের এমন পিচে মুস্তাফিজের কাটার দারুণ প্রভাব রাখবে, বেশ কার্যকরী হবে তার স্লোয়ার কাটার। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? কি মনে হয় আপনাদের? চেন্নাই কি প্রথম ম্যাচে মুস্তাফিজকে একাদশে রাখবে? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।